আজকের অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের পর্ব শুরু হয় এক উত্তেজনাপূর্ণ ঘটনায়। যখন বাড়ির সবাই উর্মিকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, তখন কুন্তলা আর রুডি ভয়ে আতঙ্কে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু তাদের এই পরিকল্পনা দীপার চোখ এড়ায় না। বন্ধুরা, তাই আজকের এপিসোডে দেখতে পাবেন একের পর এক চমক। যখন সবাই উর্মিকে নিয়ে ব্যস্ত হয়েছিল, তখন দীপা একা দাঁড়িয়ে থাকে। সে রূপা আর কৃষ্ণাকে পাশে নিয়ে বলে, চলো, ওদের পালাতে দেব না। দীপা দৃঢ় প্রতিজ্ঞা করে যে কুন্তলা আর রুডিকে আটকাতেই হবে। এদিকে কুন্তলা আর রুডি গাড়ির জন্য অপেক্ষা করছে পালিয়ে যাওয়ার উদ্দেশ্যে। তারা ভাবছে হয়তো এবার তারা রক্ষা পাবে, কিন্তু দীপা তখনই তাদের সামনে এসে দাঁড়ায়। পরিস্থিতি আরও উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে যখন দীপা বন্দুক বের করে। কুন্তলা দীপার হাত থেকে বন্দুক ছিনিয়ে নিয়ে বলে, আমাকে বোকা বানাতে এসো না দীপা। কিন্তু দীপা শান্তভাবে উত্তর দেয়, বোকা আমি নই, আসল বোকা তোমরা। আমি ইতিমধ্যেই পুলিশকে খবর দিয়েছি, চারদিক ঘিরে ফেলা হয়েছে। এরপর অবিনাশ পুলিশ বাহিনী নিয়ে সেখানে পৌঁছে যায়। কুন্তলা আর রুডি শেষ পর্যন্ত পুলিশের হাতে ধরা পড়ে। তাদের থানায় নিয়ে গিয়ে কারাগারে ঢুকিয়ে দেওয়া হয়। আর তখন দীপা শিকের ওপার থেকে তাকিয়ে বলে, আমি তো বলেছিলাম এবার তোমরা রক্ষা পাবে না, এটাই তোমাদের আসল জায়গা। শেষে কুন্তলা বুঝতে পারে তার সব খেলা চিরতরে শেষ। আরও জানতে চোখ রাখুন পরবর্তী এপিসোডে।